নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশি এবং প্র্যাকটিক্যালি কুম্ভ রাশির জাতক জাতিকাদের রবির সঞ্চার, রবি তুঙ্গ হচ্ছে আপনারা ইতিমধ্যে জানেন, এবং এপ্রিলের 14 তারিখ থেকে রবির তুঙ্গ অবস্থান চলবে ঠিক 15ই মে পর্যন্ত। তো এই যে সময়কালটা, এই সময়কাল রবি থাকবেন আপনার রাশি সাপেক্ষে ঠিক তৃতীয়ভাবে। তার ইম্প্যাক্ট কেমন? রবি আপনার সপ্তমপতি, কলত্রভাবের অধিপতি গ্রহ, এবং রবির তুঙ্গ হওয়া আপনার বিভিন্ন রকম বিষয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে তৃতীয় ভাবস্থ হচ্ছেন রবি। পজিটিভিটি তো ডেফিনেটলি থাকবে, তবে কিছু কিছু ক্ষেত্রে সচেতনতাও কিন্তু রাখতে হবে। বিশেষ করে যাদের স্কিন রিলেটেড কোনো ডিজিজ আছে, স্কিন রিলেটেড ডিজিজের কারণে যাদের ভুগতে হয়, বা কোনো না কোনো I related সমস্যা, চোখের কোনো সমস্যা আছে, তাদের কিন্তু এই সময় একটু বেশি সতর্কতা রাখতে হবে। এমনিতে একটা বিষয় অত্যন্ত পরিষ্কার আমার কাছে, রবির মেষ রাশিতে অবস্থান আপনার জন্য শুভ, অত্যন্ত শুভ। ভ্রাতা বা ভগ্নির সাথে যাদের আইনি জটিলতা চলছে, ভ্রাতা বা ভগ্নির সাথে কোনো না কোনো ডিস্টারবেন্স, ডিসপুটের জায়গা তৈরি হয়েছে, তাদের এই গ্রহ সংযোগ অত্যন্ত শুভ ফলাফল দেবে। অনেক জাতক জাতিকারা রয়েছেন যাদের কিন্তু প্রতিবেশীর সাথে বন্ডিং বা রিলেশনশিপের জায়গাটা খুব একটা ভালো নেই। প্রতিবেশীর সাথে বন্ডিং বা রিলেশনশিপের জায়গাটা বেশ ডিস্টার্ব অনেকের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। আমি একটা কথা পরিষ্কারভাবে বলতে পারি, একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই, ভ্রাতা বা ভগ্নির সাথে বন্ডিংয়ের জায়গাটা পজিটিভ দিকে যাবে। অনেকের প্রতিবেশীর সাথে বন্ডিংটা ভালো জায়গায় নেই, প্রতিবেশীর সাথে বিভিন্ন রকম অসুবিধা, অসন্তোষের জায়গা বারবার তৈরি হচ্ছে, মানসিক চাপ প্রচুর পরিমাণে পাচ্ছেন, প্রতিবেশীর সাথে ঠিকঠাক সম্পর্ক মেনটেন করতে পারছেন না, সেখানে নানা রকমের প্রবলেম রয়েছে, নানা রকমের জটিলতার জায়গা রয়েছে। আমি একটা বিষয় আপনাদের খুব স্পষ্ট করে বলতে পারি, আপনাদের এই যে প্রতিবেশীর সাথে ঝামেলা, প্রতিবেশীর সাথে অশান্তি, হ্যাঁ, বিভিন্ন রকমের ক্রন্দল, আইনি জটিলতা ইত্যাদি ইত্যাদি বিষয় যাদের তৈরি হয়ে গিয়েছে, তাদের কিন্তু কিছুটা হলেও রিল্যাক্সেশন আসবে। এতটুকু শিওরিটি দিচ্ছি, রবি অন্তত আপনাদের এই বিষয়ে ঠকাবে না। লিগাল প্রবলেম থেকে আমি আবারও রিপিট করব, যাদের এক্স্যাক্টলি কোনো লিগাল প্রবলেম চলছে, লিগাল রিলেটেড যাদের কোনো ডিস্টারবেন্সের জায়গা এই মুহূর্তে আপনারা জীবনচক্রে ফেস করছেন, তাদের কিন্তু পজিটিভিটির জায়গা 100% বৃদ্ধিপ্রাপ্ত হবে। লিগাল রিলেটেড প্রবলেমের ক্ষেত্রে সাকসেসের মাত্রাটা অনেকটা বাড়তে পারে। এবং যাদের ম্যারেজ রিলেটেড প্রবলেম, বিবাহ স্থির হচ্ছে না বা কোথাও যেন গিয়ে স্থির হয়েছিল বিবাহ, সেই বিবাহ অনেকটাই ভেঙে গেল যাদের, তাদের কিন্তু প্রবলেমের জায়গাটা অনেকটাই মিনিমাইজ হবে। তাহলে প্রথম একটা বিষয় লিগাল প্রবলেম মিটবে। দ্বিতীয় বিষয়, আমরা রবির ট্রানজিটে কুম্ভ রাশি জাতক জাতিকাদের ম্যারেজের ঝামেলা থেকে অনেকটাই বেরিয়ে আসতে দেখব। অনেক জাতক জাতিকারা আছেন বিলঙ্গিং ফ্রম Aquarius Sign, যাদের কিন্তু ম্যারেজ লাইফটা ভালো নয়, বিবাহিত জীবন ভালো নয়। আবার অনেকেই তারা হয়তো বিবাহ করতে চলেছেন, বিবাহের কথা ভাবছেন, কিন্তু ভালো যোগাযোগগুলো হয়ে উঠছে না। আজকে আপনি যেখানে বিয়ে করতে চাইছিলেন সেখানে হচ্ছে না, কোথাও গিয়ে আপনার স্থির হয়ে গেল, তারপরে ভেঙে যাওয়ার একটা সিচুয়েশন তৈরি হচ্ছে। মোরললেস কি বলুন তো, মানসিক চাপটা কিন্তু মিনিমাইজ হচ্ছে না। এত শত প্রবলেম, তো প্রবলেমগুলো পুরোপুরি সমাধান হচ্ছে না, যে কারণে একটা টেনশনের মধ্যে, একটা দুশ্চিন্তার মধ্যে কিন্তু আপনাদের বারবার থাকতে হচ্ছে। দেখুন, একটা জিনিস বোঝার চেষ্টা করুন, আজকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রবলেম প্রচুর, সাড়ে সাতি চলছে, থার্ড ফেজ। হ্যাঁ, এটা ঠিক প্রবলেমের মাত্রাটা কমছে। যেখানে আগে আইনি জটিলতা নিয়ে প্রচুর সমস্যার মধ্যে ছিলেন, প্রচুর পরিমাণে টেনশন, দুর্ভাবনা, দুশ্চিন্তার জায়গাগুলো আপনার আষ্টে পিষ্টে ধরছিল, জটিলতাকে সমাধান করতে পারছিলেন না। আজকে গিয়ে কিন্তু সেই জায়গা থেকে অনেকটাই পজিটিভ একটা জায়গা তৈরি করতে পারবেন। আজকে গিয়ে সেই জায়গা থেকে অনেকটাই অ্যাকসেপ্ট করার মতো জায়গা তৈরি করতে পারবেন। কিছু কিছু বিষয় দেখবেন মেনে নিতে পারছেন। এমনিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিছু শত্রুর জায়গা আছে, এবং আমি তো বলবো প্রবল শত্রুর জায়গা আছে। কেন শত্রুর জায়গা আছে? কারণ আপনি শত্রুর জায়গাটাকে সমাধান করতে পারছেন না। এমন কিছু শত্রুতা নিয়ে আপনাকে বারবার ভুগতে হয়, এমন কিছু শত্রুতার জায়গা নিয়ে আপনার বারবার চিন্তার মধ্যে পড়তে হয়, যারা গুপ্ত শত্রু, যারা আপনার ফ্যামিলির শত্রু। দেখুন, সব শত্রু হয়তো সমাধান হবে না, that's very true. তবে এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, অনেক শত্রুর থেকেই সমাধানযোগ্য জায়গা আপনি তৈরি করতে পারবেন। অনেক শত্রু থেকেই সমাধানযোগ্য অবকাশ আপনাদের তৈরি হবে। কিছুটা হলেও শত্রু নাশের অবকাশ আপনার জীবনচক্রে তৈরি হবে। এবং ফাইনালি এতটুকু বার্তা তো আমি আপনাদের দিতেই পারি, যে কিছু শত্রুর জটিলতা থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। যারা সরকারি চাকরির প্রচেষ্টা করছেন, পরীক্ষা দিয়েছেন, এখনও পর্যন্ত পাননি, দেখুন নিয়োগ এখন তো এমনিই খুব কম হয়, তার মধ্যেও কিছু কিছু জাতক জাতিকারা পাচ্ছেন, লং টাইমে পাচ্ছেন, হয়তো উচিত বয়সে পাওয়ার কথা ছিল, 2 বছর পরে গিয়ে পেলেন। তা আমি বলবো কুম্ভের মধ্যে যারা এই ধরনের জাতক জাতিকারা রয়েছেন, চাকরির চেষ্টা করছেন, চাকরির জায়গাটা নিয়ে ভাবছেন, একটা বেটার পজিশন তৈরি করার চেষ্টা করছেন, তাদের কিন্তু কিছুটা হলেও পজিটিভিটির জায়গা বাড়বে, তাদের সিচুয়েশন কিছুটা হলেও কিন্তু ভালো দিকে যাবে। এতটুকু মাথায় রাখুন, এখনই খুব নেগেটিভ কিছু হয়ে গেছে সেটা কিন্তু নয়, এখনই যে সব ফিনিশ হয়ে গেছে সেটাও কিন্তু নয়। অনেক কিছুই ম্যানেজ করতে পারবেন, অনেক কিছুই ম্যানেজেবল। হ্যাঁ, এটা ঠিক, ব্যবসা করতে গিয়ে বহু কুম্ভ রাশি জাতক জাতিকাদের ব্যাপক অঙ্কের লস হয়েছে, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে বহু লসের মুখবর্তী আপনাকে দাঁড় হতে হয়েছে নিজেকে। আজকে যে কারণে আপনার অনেকটা আমি বলবো জটিলতার মাত্রাটা বেশি, হয়তো এতটা অসুবিধা আপনার হতো না, এতটা সমস্যা হয়তো আপনি ফেস করতেন না যদি না এইভাবে চলতে পারতেন, রাইট? আমি এতটুকু বুঝি, সিম্পলভাবে বলি, পরিস্থিতি কিন্তু অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে। আজকে লসগুলো হয়তো একদিনে রিকভার হবে না, তবে সেই অবকাশটা আপনারা পাবেন। কুম্ভ এমন একটা রাশি না, কুম্ভ কখনো হারে না। কুম্ভ রাশি জাতক জাতিকারা হারতে শিখিনি। হয়তো অনেক ক্ষেত্রে স্পষ্ট কথা বলে, হয়তো অনেক ক্ষেত্রেই মাথাটাকে নিচু করে ফেলে, কিন্তু প্র্যাকটিক্যালি কুম্ভকে আলটিমেটলি মাথা উঁচুই রাখতে হয়, রাখতে পারে। অধীনস্থ হওয়া, বশ্যতা স্বীকার করা, এটা কুম্ভ রাশির ক্ষেত্রে বহু জাতক জাতিকারা হয়েছেন। তারা বহু জাতক জাতিকাকে নিজের কন্ট্রোলে রাখার ক্ষমতা রাখেন। রবির ট্রানজিট আপনার ব্যবসা বাণিজ্যকে যেমন এনহান্স করতে পারে, তেমনই আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা প্রপার্টি কোনো সেলিং করতে গিয়ে, প্রপার্টি পারচেস করতে গিয়ে, প্রপার্টি সেল করতে গিয়ে যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনো জটিলতার মধ্যে পড়েছেন, আজকে প্রপার্টি সেল, প্রপার্টি পারচেস ইত্যাদি ইত্যাদি বিষয়গুলির মধ্যে আপনি অন্তর্ভুক্ত করতে গিয়ে নিজেকে জড়িয়েছেন, জটিলতার মধ্যে জড়িয়েছেন, আমি আপনাদের একটা কথাই বলবো, পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে, সিচুয়েশন কিন্তু অনেকটাই বেটার জায়গায় চলে আসবে আপনাদের। মেডিসিনের বিজনেস যারা করেন তাদের সময়কালটা প্রথম দিকে ভালো যাবে, মানে ওই 17 এপ্রিলের পর থেকে 29 বা 28 এপ্রিল পর্যন্ত মেডিসিনের বিজনেস, ভেহিকেলের বিজনেস, রত্ন, অলংকার, স্বর্ণ ইত্যাদির বিজনেস যারা করেন, একটু হাই প্রোফাইল আছেন যারা, পলিটিশিয়ান আছেন যারা, পলিটিক্সে আছেন যারা, তাদের টাইমিং কিন্তু এই প্রথম দিকের সময়কালটা একটু বেশি পজিটিভ হবে। এই সময় আইনি জটিলতার ক্ষেত্রে কিছুটা পজিটিভিটির জায়গা কিন্তু আপনাদের তৈরি হবে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আমি আশাবাদী যে আইনি জটিলতা যাদের আছে, আইন সংক্রান্ত ঝামেলা যাদের আছে, তারা একটু হলেও রিল্যাক্স পাবেন। সেকেন্ড টাইমিংটা আপনাদের জন্য শুভ, বিশেষ করে কর্মজীবনে। চাকরি করেন যারা, বিভিন্ন রকম প্রফেশনে আছেন, হ্যাঁ, রাশি কুম্ভ, এটা আপনার এই 28শে এপ্রিল থেকে 10th মে পর্যন্ত অলমোস্ট ধরতে পারেন। সময়টা বেশি ভালো হবে, সুযোগটা বেশি আসবে, এতটুকু বার্তা কিন্তু আপনাদের দিতে পারি। সো মানসিক চাপ কম নিয়ে যতটা এগোনো যায়, এগোনোর চেষ্টা করা যায়, সেটা করার চেষ্টা করুন। আমার মনে হয় তাতে গতি প্রকৃতি বাড়ছে। আর থার্ড যে টাইমিংটা অলমোস্ট ওই 10th মে থেকে 15 মে পর্যন্ত, এই সময় আপনার পারিবারিক সমস্যাগুলো মিটবে, কিছুটা রিল্যাক্সেশন ফিল করবেন, কিছুটা ব্যবসা বাণিজ্য রিলেটেড বিষয় নিয়ে অগ্রগতি হবে এবং যারা বিদেশে কাজকর্ম করেন তাদেরও এই সময়টা কিন্তু শুভ ফলাফল দেবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।